খড়দহে বিজেপির বুথ সভাপতির বাড়ির সামনে বোমাতঙ্ক, ঘটনাস্থলে রহড়া থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচনের আগের দিন সকালে খড়দহ বিধানসভার বিজেপির বুথ সভাপতি পিন্টু পালের বাড়ির সামনে একটি সাদা থান এবং কালো প্লাস্টিকে মোড়ানো বস্তুকে ঘিরে এলাকায় তৈরি হয় বোমাতঙ্ক। ঘটনার খবর পেয়ে রহড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। কালো প্লাস্টিক খুলে তা খতিয়ে দেখতে বোঝা যায়, বোমের মতো দেখতে হলেও সেই বস্তুটি বোম নয়। এমন ধরনের ঘটনায় এলাকায় তৈরি হয়েছে চাপা উত্তেজনা।
না না না, আমি এখানে চলে এসেছি, স্পটে চলে এসেছি। এটা আপনার এলাকা আছে বোধহয়, দেখুন। হ্যাঁ, তাই হবে। আমার এলাকা না এটা, আমার এলাকা এটা না এটা। তাহলে এটা কার এলাকা হবে? জনকল্যাণ সমিতি। আমার এই এত দূর এলাকার মধ্যে কত নম্বর বুথ এটা? হ্যাঁ,
6 নম্বর ওয়ার্ড, 77 নম্বর বুথ।
কত বুথ? 77 নম্বর বুথ, 77। কিছু হয়নি, একটা বাড়ির সামনে একটা জিনিস পড়ে আছে, এটা বম নাকি এটা দেখতে হবে, এই হলো ব্যাপার।
পূর্ব কল্যাণনগর।
একজন বলো, একজন বলো।
পূর্ব কল্যাণনগর মাঠপাড়া জনকল্যাণ সমিতির ক্লাব, পাড়ার নাম।
পূর্ব কল্যাণনগর।
এটা মানে পৌঁছে যাওয়ার মতন একটা, যেটা বললে এখানে পৌঁছে যাবে।
পূর্ব কল্যাণনগর
মাঠপাড়া।
মাঠপাড়া।
এক করতে পারেন, জনকল্যাণ সমিতি।
নিয়ার জনকল্যাণ।
নিয়ার জনকল্যাণ সমিতি।
এটা হলো ঠিকানা, যে করে এই জায়গাটা আসছে। মাঠপাড়া তো অনেকটা এরিয়া।
আপনার ফোন নাম্বারটা বলুন। 70 70 44 14 34 01।
আমার পরিচিত হচ্ছে, আমি তো রাজনৈতিক কর্মী আছি।
ঠিক আছে।
যান সবাই, দেখো না।
কে করে এরকম কে জানে।
যেই করুক, এটা যেন বিচার চাই ঠিক মতো।
তোলো।
বিজয়, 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 বিজয়।
এই সাপ ভগদা কি সাহস, তুমি বোম হাতে করে তুলে নিলে।
ডুবে যাচ্ছে, ভারী কিছু আছে।
এই বুঝি বুঝি খাচ্ছে।
আরে দড়ির বান্ডিল বেঁধে এ করে বোম নেই।
যাই হোক, এই করতে গিয়ে তো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।